গাছ। This is the video challenge number three guys. আজকে আবার হাজির হয়েছে আপনাদের সম্মুখে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, আমরা আজকে এই পাহাড়ের ওই সর্বোচ্চ শৃঙ্গে যাওয়ার একটা চ্যালেঞ্জ নিয়েছি।
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে ওই পাহাড়ের শৃঙ্গের উচ্চতা প্রায় চারশো মিটার। যেখানে আমি দাঁড়িয়েছিলাম সেখান থেকে সরাসরি ওই পাহাড়ের শৃঙ্গে ওঠা যাবে না, সেজন্য গাইস আমরা বিকল্প রাস্তার খুঁজে এখন ছুটে চলেছি। দেখা যাক, কোনো একদিকে তো বিকল্প রাস্তা থাকবেই।
আমার পথ প্রদর্শক হিসেবে আবার থাকছে আমার ভাইটি। আমরা বিকল্প রাস্তা হিসেবে ওই দিক দিয়ে যাচ্ছি, দেখা যাক ওখানে বিকল্প কোনো রাস্তা আছে কিনা। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এরকম রাস্তায় কোনোভাবে ওঠার সম্ভবই না, সে কারণে আমরা বিকল্প রাস্তা হিসেবে খুঁজেছি এদিকে। ও মারে, এই দেখেন গাইস, ওই আমি ওই আরে বিকল্প রাস্তার খোঁজে আমরা এখন যাচ্ছি নাক বরাবর সোজা। গাইস আমরা অর্ধেক উঠেছি, দেখতে পাচ্ছেন বিকল্প রাস্তা দিয়ে। এই দেখেন পাহাড় এবং ওইদিকে কত উঁচু। আমরা পেরেছি এই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে ওঠার একটা বিকল্প রাস্তা খুঁজতে পেরেছি। কোনো এক সময় একজন জুম চাষি তিরিশ বছর আগে এই পাহাড়ের উপরে একটা সিঁড়ি তৈরি করে গেছিলেন, তো এখনো এই সিঁড়িটা আছে গাইস। ও মা গো, ও মারি মা, ও করার সময় নাই গাছ, এখান থেকে পড়লে ও মারি। হা হা।
গাইস, এখন পৌঁছতে অনেক বাকি, জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গল রাস্তা ধরে যাব সর্বোচ্চ শৃঙ্গে। গাইস, কম না কষ্ট এই পাহাড়ে উঠতে, ঘাম ঝরছে, রক্ত ঝরছে, শুধুমাত্র আজকে চ্যালেঞ্জটা নিয়েছিলাম বলে। চ্যালেঞ্জ রক্ষা করতে কতটুকু যে আমাদের পরিশ্রম হয়েছে তা বলার বাইরে।
হে গাইস, এবার মনে হয় আমরা পৌঁছে গেছি।
না হ্যাঁ, এখানে আসলে খুব গাছপালা বেশি কারণে এই পাহাড়টা সরাসরি পাহাড়ের ওই খাতটা দেখা যাচ্ছে না। তো আমার ভাইটি আরো এটার থেকে আরো উপর কিভাবে যাওয়া যায় সেই বিকল্প রাস্তা খুঁজেছে, এবং আমরা এখন গাছ থেকে সরাসরি ভিউটা দেখাবো। তো ওঠা যাক এই গাছের উপর। এখন শুরু হবে এই যে গাছ, এই গাছের উপরে উঠে এই ভিউটা আমরা নিব। বান্দ্রামিতে নে কমানা, চলুন গাছে উঠি। গাছ থেকে পড়িব না বলে বান্দ্রামিতে নেই মানা। ও মারে মা, এত উঁচু, আমি তো ত্রিম হয়েছে তো ভাই। ভাই মোবাইল ধর, আমার কিন্তু ভয় লাগতেছে, এত উঁচু মারে অনেক।
Yuki oi. You bo mi yuki.
Batang mun si. Ba en en mi sera ba. Hmm.
হে গাইস, এটা হচ্ছে এই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ এবং আজকে আমরা পেরেছি এই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে আজকে আমরা জয় করেছি। তাহলে আজকের চ্যালেঞ্জ এখানে সমাপ্ত হলো এবং চ্যালেঞ্জ ফোর ভিডিও আসছে অতি শীঘ্রই। সাথে সাথে আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে চলুন।